RG Kar বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice. We want justice.
Phone করছিলাম।
Justice. We want justice. We want justice. We want justice. We want justice.
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি কেউ কথা না কয়, যদি ঝড় বাদলে আধার রাতে, তবে একলা চলো রে। না, আমরা একলা নই। আজকে আমরা সবাই মিলে একসঙ্গে পথে নেমেছি, সবাই মিলে এগিয়েছি। যে মায়েদের, দিদিদের, বোনেদের, যে পিসিমা, কাকিমা, জেঠিমাদের আমরা দেখি, তারা তো আমাদের, আমরাও তো তাদের, আমাদের প্রত্যেকের ঘরেই তো মা, বোন। আমরা চুপ করে থাকতে পারি না, আমরা বিচার চাই। আমরা চাই হতভাগিনী মেয়েটির আত্মা যেন শান্তি পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের চরমতম ঘৃণ্য অপরাধ আর দ্বিতীয়বার যেন না ঘটতে পারে। একটা মেয়ে যখন বড় হয় তার অনেক স্বপ্ন থাকে, তার অনেক আকাঙ্ক্ষা থাকে।
We want justice. We want justice. R G Kar বিচার চাই, বিচার চাই, বিচার চাই। RG Kar বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice.
উঁচু করে বাঁচার অধিকার চাই। RG Kar দিচ্ছে ডাক, সমস্ত মেয়েদের বিরুদ্ধে অপরাধ নিপাত যাক। এই সমাজকে সুস্থ করে গড়ে তোলার দায়িত্ব আমাদের এবং এই সমাজের প্রতিটি নাগরিকের কাছে আমাদের আবেদন।
We want justice. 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 We want We want justice. We want justice. We want justice. R G Kar বিচার চাই, RG Kar বিচার চাই। We want justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. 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 বিচার চাই, বিচার চাই।